Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। চলো জানি কি রয়েছে সেই সম্পূর্ণ আপডেটটি। তার আগে বলবো, যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকন প্রেস করবে, পারলে ভিডিওটা শেয়ার করবে। তো চলো জানি কি রয়েছে সেই তথ্যটা। দু হাজার সতেরোর TET নিয়ে বড় নির্দেশ হাইকোর্টের। দু হাজার সতেরো সালের প্রাথমিক টেটের উত্তরপত্র বা ওএমআর শিটের সমস্ত ডিজিটাল কপি তলব করল কলকাতা হাইকোর্ট। শুক্রবার নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটি মামলার শুনানিতে এই নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আগামী চোদ্দোই আগস্ট মামলার পরবর্তী শুনানি। সেদিন পর্ষদকে ওই ওএমআর শিটের কপি জমা দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। দু হাজার সতেরো সালে TET পরীক্ষায় পাস করেছিলেন প্রায় ন হাজার নশো জন, তাদের ভবিষ্যৎ ঝুলে রয়েছে। এই নিয়ে কলকাতা হাইকোর্টের এক গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেটা আগামী চোদ্দোই আগস্টে সেই মামলার শুনানির আগেই সমস্ত ওএমআর শিটের কপি জমা দেওয়ার নির্দেশ করে দিয়েছেন এবং সেই সমস্ত তথ্যকে চেক করার পরে সেই চোদ্দোই আগস্টে মামলার শুনানিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই রয়েছে সেই সম্পূর্ণ আপডেটটা। আরও কিছু আপডেট উঠে আসবে, তো সেই সমস্ত আপডেট আমার ভিডিওর মধ্যে পাবেন। আজকে পর্যন্ত এটুকুই, নতুন একটা ভিডিও দেখা হবে। সকালে ভালো থেকো। Thank you, ধন্যবাদ।